শিলিগুড়ি প্রখ্যাত চিকিৎসক ডাক্তার পি আর সেন প্রয়াত, বিভিন্ন মহলে শোক। শিলিগুড়ির প্রখ্যাত চিকিৎসক ডাক্তার প্রীতিরঞ্জন সেন প্রয়াত হলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরাশি বছর। সোমবার রাত আটটা পনেরো মিনিটে তিনি শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার পুত্র ডাক্তার শঙ্খ সেন শিলিগুড়ির একজন বিখ্যাত চিকিৎসক এবং আইএম এর শিলিগুড়ি শাখার একজন কর্মকর্তা। মৃত্যুকালে ডাক্তার পি আর সেন স্ত্রী, দুই কন্যা, এক পুত্র, এক পুত্রবধূ এবং পাঁচ নাতি নাতনিকে রেখে গিয়েছেন। শিলিগুড়ি রবীন্দ্রনগরে তার বাড়ি। এক সময় শিলিগুড়ি রবীন্দ্রনগর ছাড়াও পার্শ্ববর্তী বিস্তীর্ণ এলাকা জুড়ে সুচিকিৎসা এবং সুমধুর ব্যবহারের জন্য তার সুনাম ছড়িয়ে পড়ে। Doctor P R Sen I M এর শিলিগুড়ি শাখার প্রাক্তন সভাপতিও ছিলেন। শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির প্রতিষ্ঠাতাও তিনি। বাড়ির ছাদে তিনি ফুলের চাষ করতেন একসময়। পুষ্প প্রদর্শনীতে তার ফুলের টব একসময় সকলের প্রশংসা কুড়িয়ে নিত। তিনি ছিলেন একজন সমাজসেবী এবং পরোপকারী। লেখালেখি করতেও বেশ ভালোবাসতেন তিনি। কৃষিকর্ম বা বাগান করা নিয়ে তিনি বহু লেখা লিখেছেন পত্রপত্রিকায়। তার মৃত্যুতে শিলিগুড়ির চিকিৎসক মহল ছাড়াও বিভিন্ন শিবির শোকাহত। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সকলে সমবেদনা জানিয়ে বিদেহী আত্মার শান্তি কামনা করেছেন।